একজন লোক রাতের বেলা আমাকে জারজ সন্তান বলে গালি দিলেন ফোনে। জারজ সন্তান, রানী ইসাবেলার সন্তান, তুই ফার্দিনান্দ ম্যাজেলেনের সন্তান, তুই ইহুদির সন্তান, তুই ইংরেজের পানিতে জন্মগ্রহণ করা সন্তান, এরম ভাষা বলল মোবাইলে। এলেম কি জিনিস? বড় ভাই এলেম সম্পর্কে বলছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেম শিখতে গিয়েছিলেন কার কাছে? খিজির আলাইহিস সালামের কাছে এলেম শিখতে গেলেন। আজকে এই সূরা কাহাফটা পড়তেছিলাম, পুরো ঘটনাটা কি মজার ঘটনা। তার তালেব এলেম মুসা আলাইহিস সালাম আর উস্তাদকে খিজির আলাইহিস সালাম। যখন উস্তাদ নৌকাটা ছিদ্র করে দিল, ছাত্র বলছে উস্তাদ এটা কি করলেন, নৌকাটা ছিদ্র করলেন, গরিব মানুষের ক্ষতি করে দিলেন। কোরআনে আয়াত থেকে বোঝা গেল, পীর সাহেব যদি ভুল কাজ করে আর মুরিদের চোখে যদি সেটা ভুল প্রমাণিত হয়, সেও প্রতিবাদ করার ক্ষমতা রাখে। হুজুর যদি উস্তাদজি ভুল করলে সাগরেদ তার প্রতিবাদ করার ক্ষমতা রাখে। তিনটা ঘটনা ঘটালো, তারপরে বললেন তোমার দ্বারা হবে না, তোমার তো সবুর কম, বেসবুর লোক দিয়ে দাওয়াতি কাজ হয় না, এলেম হয় না। মুসা আলাইহিস সালামকে ফেরত পাঠালেন খিজির আলাইহিস সালাম, কারণ তোমার সবুর কম, ধৈর্য কম, ধৈর্য কম হলে দাওয়াত হয় না। এই জন্য মিশরের বাজারে যখন ঘুষি মেরে মানুষ মেরে ফেললেন, কে? মুসা আলাইহিস সালাম ঘুষি মারলেন, মানুষ মরে গেল। আল্লাহ ওই মুসা আলাইহিস সালামকে পাঠালেন কোথায়? মাদিয়ানে। শুয়াইব আলাইহিস সালামকে ওহির মাধ্যমে বা ইলহামের মাধ্যমে আল্লাহ জানালেন যে তোমার কাছে এক যুবক আসছে, এই যুবককে নবী বানাবো, এর রাগ বেশি, এর রাগ যদি এরকম হয় তো ঘুষি মেরে সব উম্মতকে মেরে ফেলবে, হেদায়েত করবে কাকে? ওকে আগে ছাগল রাখাও তো, 8 বছর ছাগল চড়ানোর কাজ দাও। শুয়াইব আলাইহিস সালাম বললেন, যুবক জায়গা মতো এসেছো, 8 বছর ছাগল চড়াবা, এটা চুক্তি, এরপরে যে আরো 2 বছর থাকতে চাও সেটা তোমার ব্যাপার। ছাগল কি জিনিস? ছাগলকে টানলে ব্রেক কষে, আর ওকে ঢিল দিলে একাই দৌড়ায়, আপনার আগে চলে যায়। ছাগলের রশি যদি ঢিল দিয়ে হাতে ধরে রাখেন, ছাগল আপনার আগে আগে দৌড়াবে, আর ছাগলকে যদি টানেন তো ব্রেক কষবে। ছাগল আমরা পেলেছি, আমরা দেখেছি, ছাগল ব্রেক মারে খুঁটি গাড়ে একবার মাটির সাথে, ওকে টেনে আগে চোটে হ্যাঁস দিয়ে নিয়ে এসছি, হ্যাঁসরায় পাও সরে গেছে, পরে আবার নতুন করে ব্রেক মারছে। এতই রাগ ওঠে ছাগল পালতে গেলে। মুসা আলাইহিস সালামকে 8 বছর শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে ছাগল পালানোর পরে তারপরে এবার শুয়াইব আলাইহিস সালাম বললেন, একদিন তো ছাগল পেলেছ, এবার আমার মেয়েকে বিয়ে করে এবার মহিলা পেলে দেখো কেমন লাগে।
শোয়েব আলাইহিস সালামের বাড়ি থেকে মুসা আলাইহিস সালাম যাচ্ছেন, রাস্তার মধ্যে করছে যে ওই দেখো তো আগুন দেখা যায়, তো আমার পেটে তো ব্যথা উঠেছে, তো একটু আগুন আনো আমি পেটটা সেকে নেই। মুসা আলাইহিস সালামের আগের মতো রাগ থাকলে কি করতেন? কত মরুভূমির মধ্যে গাড়ি থুয়ে তারপর আমি চলে যাই, এই মরুভূমির মধ্যে আগুন পাবো কোথায়? সবুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবুর না ছাড়া কোনো আলেমের সবুর ছাড়া দাওয়াতি কাজ হয় না। একজন লোক রাতের বেলা আমাকে জারজ সন্তান বলে গালি দিলেন ফোনে। জারজ সন্তান, রানী ইসাবেলার সন্তান, তুই ফার্দিনান্দ ম্যাজেলেনের সন্তান, তুই ইহুদির সন্তান, তুই ইংরেজের পানিতে জন্মগ্রহণ করা সন্তান, এরম ভাষা বলল মোবাইলে। তাহলে ভাই আপনার পীর সাহেব কি খালি গালিগালাজি শিখায় না ভালো কিছু শিখায়? ভালো তো শিখায়, তো ভালোটা বলেন, গালিগালাজ করছেন কেন? তবে শোনেন হে আল্লাহর বান্দা, কোন পীরের মুরিদ আপনি হয়েছেন তা আমি জানি না। আমার মা 5 জন আলেম জন্ম দিয়েছে, 85 বছর বয়সে তাহাজ্জুদের সালাত পড়ে, হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে উজু করে। তার সেই মায়ের সন্তানকে জারজ সন্তান বলে আপনি গালি দিয়েছেন। হাসরের ময়দানে আপনার সঙ্গে ফয়সালা হবে। মোবাইলটা রেখে দিন। মোবাইল রেখে দিলাম। আরেকজন কাছে, আপনার শরীরে কি খালি রক্ত না পুঁজও আছে? রক্ত না পুঁজ? বলে রক্ত আছে। কয় এত গালি দিল তো আপনার রাগ হলো না? বলে রাগ হলে তো দাওয়াত চলে না। আপনি আশ্চর্য হয়ে যাবেন, সকালবেলা 17টা ফোন আসছে এই এক নাম্বার থেকে। কতটা? প্রায় 17টা মিস কল উঠে আসে। আমি কল ব্যাক করলাম, ওই পার থেকে লোকটা হাওমাও করে কাঁদলো, কেঁদে বলল নবীকে দেখি নাই, তবে শুনেছি নবীকে উম্মত জ্বালাতন করেছে, বাজে কথা বলেছে, গালিগালাজ করেছে, নবীকে অপমান করেছে, নবী উম্মতকে সবুরের সঙ্গে ক্ষমা করে দিয়েছে। আপনার রাতের আচরণে বুঝলাম নবীর কিছু খাসলত হলেও আপনার মধ্যে আছে, তাই আমি আহলে হাদিস হয়ে গেলাম, আমাকে মাফ করে দিয়ে। আল্লাহ পাক বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। সুন্দরভাবে বলো, রাগ করে বলো না। আমাদের দেশের কিছু আলেম ওলামা আছে, বিশেষ করে আহলে হাদিস আলেমদেরকে দেখি রাগ খুব বেশি, হ্যাঁ রাগ বেশি, আবার আদবেরও অনেক সময় খেলাফ হয়ে যায়। আদবের খেলাফ করা চলবে না। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবীর সামনে বসেছিলেন সাহাবীদেরকে কিছু শিখাবার জন্য। বসেছিলেন কি কায়দায়? তাশাহুদের কায়দায়। তার মানে এলেম হাসিলের আগে আদবটা শিখতে হয়। আহলে হাদিস মানুষ কোরআন হাদিস বলেন, আদব যদি না থাকে তাহলে হবে না। কত রকমের মানুষ আসবে। একজন প্রশ্ন করলো যে অমুক মসজিদের খতিব কি সহিহ আকীদার লোক?
স্কলার সাহেব জবাব দিচ্ছেন, গাঁজা আপনি কতটি খেয়েছেন? গাঁজার সাথে কি আরো কিছু মিশায়ে খেয়েছেন? কোনো প্রশ্নকারী প্রশ্ন করতেই পারে, আপনার কাছে যেটা প্রশ্ন নয় তার কাছে সেটা প্রশ্ন। সুন্দর উত্তর জানা থাকলে দিবেন, না দিলে তাহলে প্রশ্ন দিয়ে রাখবেন, বলবেন এই প্রশ্নের উত্তর দিব না। আপনি যদি তাকে গাঁজাখোর বলেন, যে আপনাকে টাকা দিয়ে নিয়ে এসে প্রোগ্রাম করাচ্ছে, আপনি যদি তাকে বলেন যে তোর মাকে যদি বাজারের মহিলা প্রমাণ করতে না পারি জাতির সামনে কথা বলবো না, এটা কি দাওয়াতের উসলুব? কে শিখায় সব উসলুব? এটা কোরআন হাদিসের উসলুব নয়। কাজেই দাওয়াত দাতাকে যেমন সবুর করতে হবে, তেমন আদব থাকতে হবে, তেমন তার ভাষার মাধুর্যতা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আরও অনেক গুণাবলী আছে, সেগুলি বলতে গেলে অনেক সময়ের দরকার। এতটুকুই আমি বলে আজকে এখানে সমাপ্ত করলাম। পরিশেষে আবারও আপনাদেরকে সামারাইজ করে দেই। আজকের সংক্ষিপ্ত আলোচনায় প্রথম এসেছে যে তালিমি বৈঠকের কত মর্যাদা, তালিম কে চালু করেছেন, কোরআন কিভাবে কিভাবে এই কাকে কাকে আল্লাহ কোরআনের বুঝ দান করেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে কোরআনের বুঝ দান করেন। টাকাওয়ালা কোরআন পেলে আগের লোক পেয়ে যেত, টাকাওয়ালারা পেয়ে যেত। আল্লাহর নবীর হাতে যদি হেদায়েত থাকতো, নবীর আপন চাচা হেদায়েত পেতেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা হেদায়েত পেতেন, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান হেদায়েত পেতেন। আপনি যাকে দাওয়াত দিবেন সে হেদায়েত পেতেও পারে নাও পারে। আপনার কাজ হলো দাওয়াত দেওয়া। দাওয়াতদাতার গুণাবলী। আর মৃত্যুর সময় মানুষ সময় বাড়িয়ে চায়, সময় বাড়ার একমাত্র উপায় হলো দাওয়াতি কাজ করা। দাওয়াতি কাজ করলে আপনার জীবন, সারা জীবন 50 বছর সালাত আদায় করলেন, আপনি যদি 50 বছরে 50 জন বেনামাজিকে সালাতে অভ্যস্ত বানান, এই 50 জনের জীবনের নেকি আপনার নামাজে জমা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে যারা আয়োজক উদ্যোক্তা তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে তাদের পরকালে যেন নাজাতের ওসিলা হয় আজকের এই বৈঠক, এই দোয়া করেই আমি আমার আলোচনা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।